দীর্ঘদিন থেকে চেষ্টা করছেন, সন্তান হচ্ছে না, ডাক্তার দেখাচ্ছেন, ঔষধ খাচ্ছেন, কবিরাজের পরামর্শ নিচ্ছেন, কিন্তু আপনার সন্তান হচ্ছে না। পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দেবো, যে টিপসগুলো নিয়মিত অনুসরণ করার ফলে আমাদের অসংখ্য অডিয়েন্স সন্তানের মাতা হতে পেরেছে। সুতরাং এই পাঁচটি টিপসগুলো আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে আসতে পারে। তবে তার আগে একটি কথা বলতে চাই, আসলে সন্তান দেওয়ার মালিক আমি এবং আপনি কেউ নয়, সেটা প্রকৃতি এবং আল্লাহর দ্বারা সৃষ্টি হয়। সুতরাং সঠিকভাবে চেষ্টা এবং আল্লাহর কাছে সঠিক প্রক্রিয়ায় চাওয়া এবং আশা করা, সেটা কিন্তু আপনার সম্ভাবনাটা অনেকাংশে বাড়িয়ে দেয়। প্রথমেই পাঁচটি নিয়মের মধ্যে এক নম্বর যে নিয়ম, যেটা আপনার সন্তান হওয়ার যে একটা সম্ভাবনাটাকে বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে সঠিক সময়ের সম্পর্ক স্থাপন করা। সেই সম্পর্কটি আসলে সঠিক সময় বলতে কখন? একটা নির্ধারিত টাইমে মেয়েদের গর্ভাশয়ের ডিম্বাশয় ফেটে ডিম আসে এবং সেই ডিম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তার স্বামীর শুক্রাণুর জন্য অপেক্ষা করে, কিন্তু ওই সময় যদি সুস্থ স্বাভাবিক শুক্রাণু না পায়, সেক্ষেত্রে সেই ডিমটি নষ্ট হয়ে মাসিকের মাধ্যমে বের হয়ে আসে। সুতরাং ওই যে সময়টাতে ডিম আসবে, ওই সময়টাতেই স্ত্রীর সাথে সম্পর্ক স্থাপন করতে হবে এবং ওই ডিম আসার যে সময়টাকে, সেটাকে আমরা ওভুলেশন বা ডিম্বস্ফোটনের সময় বলি। আসলে এটা কখন আমরা যদি লিটারেলি বলি, মানে একেবারে সহজ সাবলীল ভাষায়, সেক্ষেত্রে একটা নারীর যদি তিরিশ দিন পর পর মাসিক হয়, সেক্ষেত্রে এই তিরিশ দিন তিন দিয়ে ভাগ করে প্রথম দশ দিন বাদ দিবেন, শেষের দশ দিন বাদ দিবেন, মাঝখানের যে দশ দিন, এই দশ দিনের মধ্যে যে কোনো একদিন তার ওভুলেশন বা ডিম্ব পরিস্ফুটন হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবং এই সময়টাতে যদি ওভুলেশন টেস্টিং কিট দ্বারা পরীক্ষা করা হয়, সেক্ষেত্রে ওভুলেশন টেস্টিং কিট যখন পজিটিভ আসবে, ওই সময় সম্পর্ক স্থাপন করলে আপনার সন্তান হওয়ার সম্ভাবনা প্রায় আশি গুণ বৃদ্ধি হয়। তবে এখানে কথা আছে যে আপনার শুক্রাণু যদি সুস্থ স্বাভাবিক না হয় বা ডিম্বাণু যদি ইমমেচুর বা অপরিপক্ক হয়, সেক্ষেত্রে কিন্তু সন্তান হবে না। এখন সুস্থ স্বাভাবিক শুক্রাণু ডিম্বাণু পেতে হলে কি করবেন, সেটা নিয়েও আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ভিডিও প্রদান করব আমাদের এই চ্যানেলে। সুতরাং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনার জন্য অনেক বেশি উপকার বয়ে আনতে পারে, বিশেষ করে নিঃসন্তান যারা। দুই নম্বর নিয়মটি হচ্ছে, জীবনযাত্রার মান যদি সুস্থ স্বাভাবিক না রাখেন, সেক্ষেত্রে কোনোভাবে আপনার সন্তান হবে না। খাদ্য তালিকায় এমন কিছু খাদ্য রাখেন যে খাদ্যগুলো আপনার ওভুলেশন হতে বাধা প্রদান করে বা আপনার শুক্রাণু সেটাকে অনেকটাই দুর্বল করে দেয়, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে আপনি সন্তানের পিতা মাতা হতে পারবেন না। সেক্ষেত্রে করণীয় কি? পুষ্টিকর খাদ্য খেতে হবে। পুষ্টিকর খাদ্যকে আমরা কিভাবে সেটা চিহ্নিত করব? রেইনবো ডায়েট নামক একটা ডায়েট আছে, যেটা আপনারা সবাই জানেন বা চিনেন। এটা নেট সার্চ করলেও পাবেন। রেইনবো ডায়েট বলতে কি? রেইনবোর অর্থ হচ্ছে রংধনু, অনেকগুলা রঙের সমারোহ থাকবে আপনার খাদ্য তালিকায়। সাপোজ আপনি একটা প্লেট নিয়েছেন খাবারের, সেই প্লেটটি বিভিন্ন খাবারের রঙিন হয়ে উঠবে। তার মধ্যে রঙিন খাবার বেশি রাখতে হবে। রঙিন খাবারগুলো কি? শাক সবজি জাতীয় খাদ্য। সাপোজ আপনি একটা পাত্রে ভাত নিলেন, সে ভাতের পরিমাণ সেটার তুলনায় তরকারির পরিমাণ বেশি হবে এবং তরকারির থেকে সবজির পরিমাণ বেশি হতে হবে। যেমন আপনি চাইলে একটা শাক নিতে পারেন, একটা সালাদ নিতে পারেন, একটা সবজি নিতে পারেন, একটা মাছ বা মাংস নিতে পারেন এবং অল্প পরিমাণের ভাত। বিভিন্ন রঙের সমারোহ যে খাদ্যগুলো, এগুলোকেই রেইনবো ডায়েট বলা হয় এবং রেইনবো ডায়েট আপনার প্রোডাক্টিভিটি বা উর্বরতার পরিমাণ খুব বেশি বৃদ্ধি করে, কারণ এই খাদ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে ভিটামিন ই নামক একটা উপাদান থাকে। এই উপাদানটাকে অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন বলা হয় বা বন্ধ্যাত্ব দূর করার ঔষধ বলা হয়। সুতরাং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্যগুলো খেতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য পর্যাপ্ত পাওয়া যায় এই সবুজ শাকসবজিতে। সুতরাং ভিটামিন ই আপনি বাজার থেকে কিনে খেতে পারেন, কিন্তু এই ভিটামিন ই বাজার থেকে কেনার পরে আপনার বডিতে গিয়ে সেটার বায়ো অ্যাভেলেবিলিটির যে রেট, সেটা অনেক কম। ন্যাচারালি বা প্রকৃতিতে যে সবুজ শাকসবজি পাওয়া যায়, এটার কিন্তু কার্যকরী ক্ষমতা আমাদের বডিতে অনেক বেশি। সুতরাং খাদ্য তালিকায় শাকসবজি মাস্ট রাখ, ভালো প্রোটিন রাখবেন। সে প্রোটিনের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিম রাখতে পারেন। ডিমের ভিতরে প্রচুর পরিমাণের উপকারী উপাদান আছে যেটা আপনার উর্বরতার হার বৃদ্ধি করবে। মুরগির মাংস রাখতে পারেন, গরুর মাংস ভালো, তবে একশো গ্রামের বেশি নয়। সেকেন্ডলি হচ্ছে বীজ জাতীয় খাদ্য খেতে পারেন, প্রতিদিন কিশমিশ খেতে পারেন। এগুলোতে ভালো ভালো প্রোটিন থাকে। এগুলোকে বীজ জাতীয় যে কোনো ধরনের খাদ্যকে ইনকমপ্লিট প্রোটিন বলা হয়। এগুলো কিন্তু আপনার বডির যে একটা মেকানিজম সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে, বিশেষ করে উর্বরতার যে মেকানিজম। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সন্তান নেওয়ার চেষ্টা করলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খেতে পারেন, সেটা সামুদ্রিক মাছে পাবেন। কিন্তু ফলিক অ্যাসিডটা কিন্তু তিন মাস আগে থেকে একটা গর্ভ সম্ভবা মা সন্তান গর্ভে ধারণ করার চেষ্টা করছেন, সেই মা কিন্তু খেতে পারেন। ফলিক অ্যাসিড বাজারে ফলিসন ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট নামে কিনতে পাওয়া যায়, সেটা প্রতিদিন দুইটা করে খেতে পারেন। এটা খেলে আপনার সন্তান হওয়ার উর্বরতা বৃদ্ধি হয় এবং নিউরাল টিউব ডিফেক্ট বা সন্তান প্রতিবন্ধী হওয়ার চান্স কমে যায়। মায়ের গর্ভে যে গর্ভাশয়ের টিউব ব্লক হওয়ার যে একটা টেন্ডেন্সি, সেটাও কিন্তু অনেকটাই কমিয়ে দেয়। সুতরাং ফলিক অ্যাসিড খেতে পারেন, লম্বা সময় খেলেও কোনো ক্ষতি হবে না। এটা এক ধরনের ভিটামিন। অ্যালকোহল এবং ধূমপান সম্পূর্ণ পরিহার করতে হবে। অ্যালকোহল ধূমপান ছেলেদের স্পার্ম প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়, যার কারণে একটা ছেলে সহজে পিতা হতে পারবে না। সুতরাং এই খাদ্যগুলো খাদ্য তালিকায় রাখলে আপনার সন্তান গর্ভে ধারণ করার যে একটা সম্ভাবনা সেটা বিশ থেকে তিরিশ শতাংশ বেড়ে যায়, এটা বিভিন্ন গবেষণায় প্রমাণিত। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে হবে। সেটা কিভাবে? সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে। আপনি সন্তান নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনি জিমে গিয়ে হেভি ব্যায়াম করছেন, মাকে বলছি বা যে নারী গর্ভে সন্তান নিতে চান সেই নারী, সেক্ষেত্রে তার হরমোনাল ডিফেক্ট দেখা দেবে। অতিরিক্ত পরিমাণ ব্যায়াম করার কারণে মেয়েদের মেয়েলি যে হরমোন, যে হরমোনগুলো মাসিক এবং উর্বরতার যে বিষয়টা মেনটেন করে, সেটা কিন্তু বিভিন্ন ভেরিয়েশন দেখা দেওয়ার কারণে মাসিক চক্রে এক ধরনের ইস্যুজ দেখা দিবে। সুতরাং সন্তান নেওয়ার চেষ্টা করলে ওজনটি সঠিক প্রক্রিয়ায় এবং হালকা ব্যায়াম করে করে আপনার বডিতে যে পরিমাণ ক্যালোরির প্রয়োজন সেই ক্যালোরিগুলো খেয়ে বাকি ক্যালোরিগুলো বাদ দিয়ে সেটা কিন্তু আপনার ওজন কমাতে হবে। অস্বাস্থ্যকর ওজন কমানো বা ভিডিওতে বা বিভিন্ন অ্যাডসে দেখবেন বিভিন্ন হার্বাল প্রোডাক্ট, সেগুলো খেয়ে ওজন কমানোর চেষ্টা করলে আপনার ডিম্বাশয়ে ডিম্বাণুর যে কোয়ালিটি সেটা ব্যাহত হবে এবং আপনার মাসিক চক্রে এক ধরনের সমস্যা দেখা দিবে। সুতরাং এই জাতীয় খাদ্যগুলো খাওয়া থেকে বিরত থাকুন। প্রয়োজনে আপনার নিকটস্থ কোনো চিকিৎসকের পরামর্শক্রমে আপনি ওজন কমাতে থাকেন। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মানসিক অবস্থার উন্নতি ঘটাতে হবে। সন্তান হচ্ছে না, আপনি অনেক দুশ্চিন্তায় ভুগছেন বা আপনার ফ্যামিলি, আপনার শ্বশুর শাশুড়ির পরিবার থেকে আপনাকে দোষারোপ করছে, কিন্তু একটা অপ্রিয় সত্য কথা হচ্ছে সন্তান না হওয়ার পিছনে ফিফটি পার্সেন্ট কারণ মেয়ের, ফিফটি পার্সেন্ট কারণ স্বামীর। মেডিকেল সায়েন্সের তথ্য মতে সন্তান না হওয়ার পিছনে চল্লিশ পার্সেন্ট কারণ হচ্ছে পুরুষের, চল্লিশ পার্সেন্ট কারণ হচ্ছে নারীর এবং বাকি বিশ পার্সেন্ট কারণ হচ্ছে বিভিন্ন নিয়ম কানুনের ত্রুটির কারণে এবং কিছু রোগের কারণে হয়ে থাকে। কোনো নারীর যদি মাসিক নিয়মিত হয় সেক্ষেত্রে সে নারীর সন্তান হওয়ার সম্ভাবনা থাকে, তবে নিয়ম কানুনের যদি ত্রুটি দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু সন্তান হবে না। তবে আমাদের বর্তমান সমাজে সন্তান না হলে নারীকে প্রেশার দেওয়া হয়, কিন্তু নারীর এখানে কিছু করার থাকে না। নারীর যদি মাসিক নিয়মিত থাকে সেক্ষেত্রে বুঝতে হবে সে নারী সন্তান গর্ভে ধারণ করার মতো ক্যাপাবিলিটি আছে, সেক্ষেত্রে তার জামাই এবং তার নিয়মকানুনের উপর এক ধরনের ফোকাস রাখা উচিত। সুতরাং মানসিক অবস্থার অবনতি ঘটলে আপনার মাসিক চক্রে এক ধরনের ব্যাহত হবে। সেটা কিভাবে? যাদের অতিরিক্ত দুশ্চিন্তায় থাকে তাদের কর্টিসল লেভেল বাড়ে, কর্টিসল লেভেল বাড়লে স্ট্রেস হরমোন রিলিজ হবে, তখন কিন্তু মাসিকের এক ধরনের ভেরিয়েশন দেখা দিবে। সুতরাং মানসিক অবস্থা উন্নয়ন করতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। সেটা কিভাবে দুশ্চিন্তা মুক্ত থাকবেন? অতিরিক্ত টেনশন হলে আপনি বাইরে কোনো দর্শনীয় স্থানে বেড়াতে পারেন অথবা আপনি বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারেন, পশু পাখি পালতে পারেন। সেক্ষেত্রে আপনার যে দুশ্চিন্তা বা স্ট্রেস সেটা কিছুটা হলেও ব্যাহত হবে। সর্বশেষ যে নিয়ম সেটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ছয় মাসে চেষ্টা করার ফলেও যদি আপনার সন্তান না হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারণ ডাক্তারের কাছে গেলে উনি কিছু হরমোনাল টেস্ট করবেন, হরমোনাল টেস্ট করে উনি ফাইন্ড আউট করার চেষ্টা করবেন যে আপনার কোনো হরমোনাল ইস্যুজ আছে কিনা, যে ইস্যুজের কারণে আপনার সন্তান হচ্ছে না। অনেক ক্ষেত্রে স্ত্রীদের কোনো সমস্যা না পেলে স্বামীকে টেস্ট করা হয়, বিশেষ করে সিমেন অ্যানালাইসিস টেস্টের মাধ্যমে স্বামীর দেহের বীর্যের উৎপাদনের যে পরিমাণ সেটা কিন্তু দেখা হয় এবং বীর্যে কোনো ধরনের কোনো ত্রুটি বা জটিলতা থাকলে সেটা ঔষধের মাধ্যমে কারেকশন করা হয়। আজকের ভিডিওতে যে তথ্যগুলো দিলাম সেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার কাছে অনেক সিম্পল এবং সহজ মনে হলেও আপনি খাতায় লিখে রাখেন, এই তথ্যগুলো নিয়মিত মানতে থাকেন, সেক্ষেত্রে আপনি গর্ভে খুব দ্রুত সন্তান ধারণ করতে পারেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, তবে এটাই কিন্তু শেষ ভিডিও না। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয় শুধু আপনাদের জনকল্যাণের কারণে। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে কখনো নিজেকে সেলফ প্রমোটিং করি না বা আমার চেম্বারের কোনো ঠিকানা দেই না। আমি কাউকে বলিও না যে আমাকে দেখান। আমি শুধুমাত্র আপনাদের সচেতনতা বৃদ্ধির স্বার্থে এই ভিডিওটি করছি। এখানে আমার বিন্দুমাত্র কোনো লাভ নেই। তবে কখনো যদি কোথাও দেখা হয় একটি সালাম অন্তত আমি আশা করি আপনাদের থেকে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালাম আলাইকুম।